আপনি কি জানেন কালো লবণ সোনা এবং হীরের চেয়েও দামি হতে পারে? মনে হতে পারে এটা তো এক ধরনের সাধারণ লবণ, তবে আসলে কালো লবণ তার স্বাদ, গন্ধ আর স্বাস্থ্যগুণের কারণে বিশেষ দাম রাখে। আজকে আমরা জানবো কালো লবণ কিভাবে তৈরি হয়, কেন এটি এত দামি এবং কোথায় পাওয়া যায়। কালো লবণের উৎপত্তি হিমালয়ের বিশাল পাদদেশ থেকে, যেখানে এটি প্রাকৃতিক খনিজ পাথরের আকারে জমাটবদ্ধ থাকে। এই পাথরগুলোর মধ্যে থাকে sodium chloride, iron sulphide, magnesium এবং অন্যান্য খনিজ উপাদান, যা কালো লবণের অনন্য রং এবং স্বাদ তৈরি করতে সহায়তা করে। এই খনিজ পাথরগুলো হিমালয়ের গভীর থেকে সংগ্রহ করা হয়, তারপর সেগুলোর প্রক্রিয়াকরণ শুরু হয়। কালো লবণ তৈরির প্রক্রিয়া শুরু হয় খনিজ আহরণের মাধ্যমে। হিমালয়ের গভীর থেকে কখনো কাটা বা ভাঙা খনিজ পাথরগুলো সংগ্রহ করা হয়, যা সাধারণত সোডিয়াম ক্লোরাইড এবং অন্যান্য খনিজ মিশ্রণ দিয়ে গঠিত। এই পাথরগুলো পরে চুল্লিতে গলিয়ে শোধন করা হয়। শোধন প্রক্রিয়ায় কিছু বিশেষ ভেষজ উপাদান যেমন আমলকি, হরড় এবং কিছু প্রাকৃতিক উপাদান যোগ করা হয়। এর ফলে কালো লবণের রং কালো বা গাঢ় গোলাপি হয়ে যায় এবং স্বাদে ঝাঁঝালো ভাব যোগ হয়। এটা বেশ মজার যে এই প্রক্রিয়া কালো লবণকে সাদা লবণের তুলনায় সম্পূর্ণ আলাদা এবং স্বতন্ত্র বৈশিষ্ট্য প্রদান করে। গলন ও শোধন প্রক্রিয়ার পর গরম লবণকে ঠান্ডা করা হয়, তারপর তা কেটে বা গুঁড়া করা হয় এবং প্যাকেজিং এর জন্য প্রস্তুত করা হয়। এর মাধ্যমে কালো লবণ শুধু খাবারের স্বাদ বাড়ায় না, বরং এটি স্বাস্থ্যকর বিকল্প হিসেবেও ব্যবহৃত হয়। কালো লবণের পুষ্টিগুণ খুবই উল্লেখযোগ্য। এতে থাকা খনিজ উপাদান হজমে সহায়তা করে, গ্যাস কমায়, পেটের পীড়ায় কাজ করে এবং ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। বিশেষভাবে কালো লবণের আয়রন কন্টেন্ট রক্ত স্বল্পতা কমাতে সাহায্য করে এবং অন্যান্য খনিজ উপাদান শরীরের পুষ্টির ঘাটতি পূরণে সাহায্য করে। কালো লবণের ব্যবহার খুবই জনপ্রিয়। এটি সাধারণত চাট, সালাদ, দই ফুচকা, ঠান্ডা পানীয়, আচার এবং ভাজা খাবারে ব্যবহৃত হয়। কালো লবণের স্বাদ, গন্ধ এবং গুণ রান্নার মান বাড়ায় এবং সাধারণ সাদা লবণের তুলনায় স্বাস্থ্যকর বিকল্প হিসেবে ব্যবহৃত হয়। এর প্রাকৃতিক বৈশিষ্ট্য এবং খনিজ উপাদানগুলোর কারণে কালো লবণ শুধু খাবারের স্বাদ বাড়ায় না, বরং শরীরের বিভিন্ন সমস্যার সমাধানে সহায়ক। আপনি জানেন থাইল্যান্ডে মানুষ আর বানর মিলে কি দারুণ একটা কাজ করে? বানরগুলোকে নারকেল পাড়ার জন্য ব্যবহার করা হয়। এটা শুনতে যেমন মজার, দেখতেও ঠিক তেমনই। বানরগুলোকে ছোটবেলা থেকেই শেখানো হয় কিভাবে গাছে চড়তে হয়, নারকেল চিনতে হয় আর সেটাকে পেরে ফেলতে হয়। ভাবুন তো, লম্বা নারকেল গাছে চড়া মানুষের জন্য কতটা কঠিন। এত উঁচুতে ওঠা তো ঝুঁকিপূর্ণ কাজ। সেখানে বানররা নিমেষেই গাছের মাথায় উঠে যায়। ওরা নারকেল ছিনে সেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পেরে ফেলে, আর নিচে দাঁড়ানো মানুষ সেটা জমায়। এতে করে মানুষের কাজ অনেক সহজ হয়ে যায়। এই বানরদের বলে নারকেল পাড়ার বানর। তবে ওরা এমনি এমনি এত কিছু পারে না। ছোটবেলা থেকেই এদের প্রশিক্ষণ দেওয়া হয় কিভাবে গাছে উঠতে হবে, নারকেল চেনার পদ্ধতি কি, আর সেটাকে পারার সঠিক কৌশল সবকিছু শেখানো হয়। প্রশিক্ষণ পাওয়ার পর এই বানররা এমন দক্ষ হয়ে ওঠে যে যা করতে মানুষের ঘন্টার পর ঘন্টা লাগতো, তারা সেটি মিনিটের মধ্যে শেষ করে ফেলে। এখন আপনি ভাবছেন বানরগুলো কি বিনা পারিশ্রমিকে কাজ করে? একদমই না। এই বানররা কাজের বিনিময়ে ভালো খাবার পায়, মানুষ তাদের যত্ন নেয়, আরামদায়ক থাকার জায়গা দেয় আর আগে যেখানে বানরদের জঙ্গলে ঘুরে বেড়াবার জন্য লড়াই করতে হতো, এখন তারা মানুষের কাছে আরাম করে যত্নে দিন কাটায়। কিছু ফার্মে তো বানরদের জন্য আলাদা ঘর পর্যন্ত বানিয়ে দেওয়া হয়। তবে এই ব্যবস্থার পেছনে কিছু বিতর্ক আছে। অনেকে মনে করেন বানরদের এভাবে কাজে লাগানো ঠিক না। তারা বলে এটা বানরদের স্বাধীনতাকে হরণ করে। কিন্তু থাইল্যান্ডের কৃষকরা একে অন্যভাবে দেখে। তারা এই বানরদের তাদের পরিবারের অংশ মনে করে, তাদের ভালো খাবার দেয়, যত্ন করে আর তাদের প্রতি দায়িত্বশীল আচরণ করে। কৃষকরা বিশ্বাস করে এই সম্পর্কটা পারস্পরিক সহযোগিতার, যেখানে বানররা মানুষের কাজের ভার কমায় আর মানুষ তাদের নিরাপত্তা আর যত্নের নিশ্চয়তা দেয়। এই পুরো বিষয়টা থাইল্যান্ডের সংস্কৃতির একটি বড় অংশ। এখানে মানুষ আর প্রাণী মিলে কিভাবে কাজ করতে পারে সেটা এই নারকেল পাড়ার পদ্ধতিতে পরিষ্কার বোঝা যায়।